আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 16 মে 2025 রোজ শুক্রবার। চলে আসছি হারুন ভাইয়ের গরুর খামারে। আর আপনারা দেখছেন দর্শক, গাভী সাথে হলো বকনা বাচ্চা। গাভীটার বয়স কি হারুন ভাই?
দুই দাঁত বয়স ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হারুন ভাই ভালো আছেন না? আচ্ছা, গাভী মাশাআল্লাহ, গলা কম্বল 100-100। আর গাভীটার কিছু স্পেশাল দিক আমরা বলার চেষ্টা করব, সেটা হলো গাভীটা কিন্তু শাহিওয়াল সাথে রেড চিটাগাং হাসা কালার, ঠিক আছে? চোখ থেকে শুরু করে হারুন ভাই জিব্বাটা একটু দেখান তো, কারণ এই ধরনের গাভী কিন্তু সব সময় পাওয়া যায় না। হাসা কালারের যে গাভীটা, সেই গাভী কিন্তু সব সময় পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালার একবারে হাসা, বুঝতেই পারতেছেন, ওলান থেকে শুরু করে জেব্বা সব একবারে 100-100, মানে হাসা।
জিবাও লাল ভাই, জিবাও লাল।
আর প্রথম বিয়ান হিসাবে উলান পালান কিন্তু ভালোই আসছে।
5 লিটার দুধ পাচ্ছি ভাই একবারে সকালে,
5 লিটার পাচ্ছেন না? আচ্ছা, একবারে সকালে 5 লিটার। হ্যাঁ?
5 লিটার। হ্যাঁ,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে হারুন ভাই এখন মাংসের ওজনে?
মাংসের ওজন এখন 120 কেজি পারই আছে,
120 কেজি পারই আছে। হ্যাঁ? আচ্ছা, বাচ্চাটা নিয়ে আসেন দেখি ভাই।
3.5 মণ প্লাস থাকবে ভাই।
3.5 মণ প্লাস।
হ্যাঁ, নিয়ে এসো বাচ্চা, নিয়ে এসো।
বাচ্চাটাই ঠিক আছে না?
সব ঠিক আছে ভাই, একবারে
হাসা কালারের গাভী। বাচ্চা কি বকনা বাচ্চা না?
বকনা বাচ্চা ভাই, বাচ্চার বয়স 2 দিন।
বাচ্চার বয়স 2 দিন।
হ্যাঁ, এখনো হুঁশই হয়নি আর ভালো করে।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
এটা শাহিওয়ালের সাথে একটু জার্সি ক্রস আছে মনে হচ্ছে, এই যে কান টান দেখে তো এরকমই বোঝা যাচ্ছে,
আচ্ছা,
কান টান দেখে এরকমই বোঝা যাচ্ছে না, জার্সির একটু ক্রস, শাহিওয়ালের সাথে জার্সির একটু ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু হাঁটান দেখি।
হ্যাঁ, দেখো বুঝতে পারছি।
গরুর গলার কম্বলও মোটা মাশাআল্লাহ। বয়স 2 দাঁতই না?
হ্যাঁ, দুই দাঁত ভাই, কি বল ফুটিচ্ছে, এখনো দাঁত সোজাই হয়নি, বয়স হ্যাঁ অল্প কয়েকদিন।
কেবল 2 দাঁত। আচ্ছা, অল্প কয়েকদিনে বয়স হয়েছে। দামে কেমন রাখছেন হারুন ভাই? একবারে
ফিক্স দাম 35,000, 1 লক্ষ, চাও চাই নাই, 1,35,000 টাকা।
1,35,000। দর্শক, 1,35,000 শাহিওয়াল জাত উন্নয়নের রেড চিটাগাং হাসা কালারের গরু। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আনকমন গাভী, এই কালারের গাভীগুলো কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। তো 1,35,000 দাম কিন্তু একবারে সীমিত চাওয়া হয়েছে। আর ইনশাল্লাহ যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা চেষ্টা করব যদি কোনো সম্ভব হয় যে এরিয়াতে যাবে সেই এরিয়াতে আমাদের যদি গাড়ি অ্যাভেলেবল থাকে।
আমাদের ঢাকা গরু বিক্রি হয়েছে ভাই, হ্যাঁ ঢাকাতে বিক্রি হয়েছে, ফরহাদ ভাই আমাদের কাছ থেকে গরু।
ঢাকাতে বিক্রি হয়েছে। আচ্ছা, তো ঢাকার অঞ্চলে যদি কেউ নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়ি ভাড়া যেটা ওইটা আমার তরফ থেকে আমি হারুন ভাইয়ের কাছ থেকে বলে ফ্রি করে দিব, যেহেতু ঢাকাতে যাবে। আর অন্যান্য অঞ্চলে গেলে সেটা একটু বিবেচনা করে দেখতে হবে যে গাড়ি ভাড়া ডিসকাউন্ট করা যায় কিনা। যান হারুন ভাই, হাঁটায় নিয়ে যান, ভিডিও বেশি লম্বা করব না। সেটের ভিতরে উঠান, প্রচুর গরম। কয় লিটার দুধ হবে হারুন ভাই? কয় লিটার পাওয়া যাবে হারুন ভাই?
এখন দোয়ালে 5 লিটার পাবো ভাই।
5 লিটার পাওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, রেগুলার 5 লিটার নিতে পারবে,
রেগুলার সকালবেলা 5 লিটার দুধ পাবে, এটা অনায়াসে, অনায়াসে 5 লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
অনায়াসে 5 লিটার নিতে পারবে। আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ দর্শক, এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।